দর্শক, আপনারা কি জানেন মাত্র সাতটি সবজি আমাদের কিডনি নষ্ট করতে পারে, আমাদের দেহের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে সাহায্য করে এবং এর ফলে কিডনিতে পাথর তৈরি হয়। আবার অনেক সময় আপনার কিডনি পুরোপুরি নষ্ট হয়েও যেতে পারে। যাদের কিডনি রোগ আছে তারা তো সাতটি সবজি কোনোভাবেই খাবেন না। তাছাড়া যাদের এখনও কিডনি রোগ হয়নি তারাও কম করে খাওয়ার চেষ্টা করবেন। আসুন জানার চেষ্টা করি সেই সাতটি সবজি কী কী। নাম্বার এক টমেটো, নাম্বার দুই পালং শাক, কিডনি রোগীরা একদমই ছোবেন না। নাম্বার তিন মাশরুম, এর মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন আছে, এটি পরবর্তীতে ইউরিক অ্যাসিড তৈরি করে। সুতরাং কিডনি রোগীরা মাশরুম এড়িয়ে চলুন। তারপর আছে ঢেঁড়স, এর থেকে কিডনি রোগীরা দূরে থাকবেন। সাধারণ মানুষও পরিমাণে কম খাওয়ার চেষ্টা করবেন। তারপরে আছে ব্রকলি ও ফুলকপি, এগুলোর মধ্যেও পিউরিন আছে যা ইউরিক অ্যাসিড তৈরিতে সাহায্য করে। আর আপনারা তো ইতোমধ্যে জেনেছেন ইউরিক অ্যাসিড কিডনি খারাপের জন্য সবচেয়ে বেশি দায়ী। এরপরে হচ্ছে শালগম। সুতরাং এই সাতটি সবজি থেকে বিশেষ করে যাদের কিডনি রোগ আছে তারা দূরে থাকবেন, আর যাদের কিডনি রোগ নেই তারাও পরিমাণে কম খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।